আজকে দু একজন মহিলা আছেন, চারটে পাঁচটা মহিলা বের করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধরনের কুরুচিকর মন্তব্য করেছেন, আমি প্রশাসনকে আমরা অনুরোধ করছি এই দুজন মহিলাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা কারা হাত তোলেন? সবাই একমত আমার সঙ্গে? একটু জোরে বলতে হবে, একমত? এই মমতা দিদিকে যেভাবে তারা অসম্মান করেছে, তাদেরকে বিভিন্নভাবে, তাদেরকে যারা মদত দিয়েছেন বিভিন্নভাবে, তাদেরকেও এই সঙ্গে গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করবো, আমার ভাঙড়ের মা বোনেরা, আমরা আপনাদের সঙ্গে আছি। গোটা ভাঙড় জুড়ে আজকে 12,000 মহিলা হয়েছে। আগামী নভেম্বর মাসে সমাবেশ হবে, 30,000 মহিলা এই ভাঙড়ের মাটিতে সেদিন রাস্তায় নামবে। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে সবচাইতে বিজেপির বড় দালাল এই নওশাদ সিদ্দিকী, একে আমি বোমা সিদ্দিকী বলি। আজকের ভাঙড়ে এসে আজকের মুসলমানদের জন্য মায়া কান্দা কাঁদে, আর বিধানসভাতে গিয়ে আজকে সেখানে গিয়ে শুভেন্দুর সঙ্গে কোলাকুলি করে। আমার মা বোনের একবার জিজ্ঞাসা করবেন না, বিলকিস বলে একটা বাচ্চা মেয়ে, বয়স 22-23 বছর, এই ভাঙড়ের বিধায়ক এই বোমা সিদ্দিকী সেই মেয়েটার সঙ্গে 3 বছর ধরে তার সঙ্গে সম্পর্ক তৈরি করলো, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। 3 বছর পরে সেই মেয়েটাকে আর বিয়ে করতে রাজি হলো না। আমি বিলকিসকে ধন্যবাদ জানাবো, সে তখন চলে গেল কোর্টে, থানায় চলে গেল, থানায় গিয়ে ওর নামে কেস করলো, ধর্ষণের কেস। সেই কেসে জামিন দেওয়ার জন্য 40 জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে তার অ্যান্টিসেপটিক বেল পেল। এখানে আমার সমস্ত মা বোনেরা বসে আছেন, বলুন তো বুকে হাত দিয়ে, আজকের একজন বিধায়ক সে যদি একজন মায়ের সম্মান না বোঝে, সে যদি একজন বোনের সম্মান না বোঝে, সে যদি একজন মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তাতে উঠা বসা করেন, তার সঙ্গে মেলামেশা করেন, তাহলে আর পরবর্তীকালে যদি বিয়ে না করে, আমি মনে হয় তাকে অন্তত ঝাঁটা দিয়ে এই ভাঙড়ের মাটি থেকে তাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা বিশ্বাস করবেন না, আমি একজন বিধায়ক, আমার লজ্জা হয় বিধানসভাতে ঢুকতে। স্বাধীনতার পর আজকের 79 বছর আমাদের বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক নেই।
একমাত্র আপনাদের বিধায়ক এই নওশাদ সিদ্দিকী। ভাবতে পারেন, আমার এখানে সংখ্যালঘু মুসলমান মা বোনেরা যারা আছে, আমি তাদের বলি, গত দুদিন আগে, বেশি দিন নয়, দুদিন আগে একটা রিপাবলিক বাংলায় একটা জায়গায় বক্তব্য রাখছিলেন উনি। সেখানে কি বললেন জানেন? বলছে বাংলার সংখ্যালঘু মুসলমানরা হলাম এরা অকৃতজ্ঞ, এরা সমাজ বিরোধী। ভাবতে পারেন, নিজেরকে জাহির করার জন্য, বিজেপির দাবেদারি করার জন্য আজকের বাংলার সংখ্যালঘু মুসলমানদের সমাজ বিরোধী বলছে, ক্রিমিনাল বলছে। ভাবতে পারেন, লজ্জা লাগে আমাদের। এর ভাই আছে নওশাদ সিদ্দিকী, এর ভাই আছে ওই আব্বাস সিদ্দিকী। প্রতিদিন প্রতিনিয়ত মুসলমান সমাজকে আজকে ধ্বংস করছে, হিন্দু মুসলমানকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। একজন বলছে মুসলমানরা এক হোক, আরেকজন বলছে হিন্দুরা এক হোক। শুভেন্দু অধিকারী বলছে হিন্দুরা এক হোক, আর আব্বাস নওশাদ বলছে মুসলমানরা এক হোক। লক্ষ্য।
মিডিয়ার সামনে কিছু বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যটা আমি একবার নয় পাঁচবার শুনলাম। তিনি বলছিল মমতা ব্যানার্জি তানার মা, শুভেন্দুর বাপ কিন্তু নরেন্দ্র মোদী, আর শওকাত মোল্লার মা কিন্তু মমতা ব্যানার্জি। যাই হোক, ওনার মা আছে কিনা জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি মমতা ব্যানার্জির মা বলবেন, এটা স্বাভাবিক, অস্বাভাবিকের কিছু নেই। তো বলছিলাম শওকাত মোল্লা, আপনাকেই বলছি, আপনি যে বললেন যে এক মানানিয়াকে অসম্মান করেছেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা আপনি কি বললেন যে এক নারীর অসম্মান করা মানে সব নারীর অসম্মান করা। মেনে নিলাম, খুব ভালো কথা বলেছেন আপনি। আপনার কথা অনুযায়ী আমি কিছু কথা বলি। যে যিনি কথাটা বলেছেন তিনি কিন্তু তেমন কোনো খারাপ কথা বলেননি, ভিডিওটা আমি অনেকবার দেখেছি। তো যাই হোক, আপনার চোখে খারাপ লেগেছে, ভালো কথা, আমিও বলছি হ্যাঁ খারাপ কথা বলেছে, কারণ বলেছে যে মমতার ভাতার নেই। এই ভাষাটা যদি ভালোভাবে বলতো যে হাজবেন্ড নেই, তাহলে শুনতে ভালো লাগতো। হয়তো এইভাবে উচ্চারণ করেছে বলে হয়তো খারাপ লেগেছে, ভালো কথা। আপনি যে বলছেন এক মা এক নারীর অসম্মান করা মানে হাজার নারীর অসম্মান করা, আমি মেনে নিলাম। যেই দিন আহসানের ভাই নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে টেনে কথা বলেছিলেন, ভীষণ একটা বাজে ভাষা ইউজ করেছিলেন, সেই দিন শওকাত মোল্লা আপনার সম্মান কোথায় ছিল? নওশাদ সিদ্দিকীর আম্মাজান কিন্তু একজন নারী, একজন নারী ছিলেন, তিনি কিন্তু পুরুষ ছিলেন না, তিনি কিন্তু একজন নারী ছিলেন। তাহলে সেই দিন আহসানের ভাইও কিন্তু এক নারীকে যেভাবে খিস্তি মারলো, যেভাবে অসম্মান করলো, তারই গোটা নারী জাতির লজ্জা। সেই দিন আপনি কোথায় ছিলেন? সেই দিন আপনি লিখিত দায়ের করতে পারেননি ওই আসানের ভাইয়ের নামে? তাহলে বলতাম তুমি বীর পুরুষ, তাহলে বলতাম তুমি মেয়েদেরকে সম্মান করো, তুমি মহিলাদেরকে রেসপেক্ট করো। তাই আজকে মানানিয়ার জন্য তোমার দরদ লাগছে। মানানিয়া একজন মহিলা ছিল, মহিলা আছেন বলে আপনার মানছি, পেস্টে জিভে দিয়েছে। নওশাদ সিদ্দিকীর মা কি একজন পুরুষ ছিল নাকি? নওশাদ সিদ্দিকীর আম্মাজান তিনিও কিন্তু একজন মহিলা। আমার প্রশ্ন, নওশাদ সিদ্দিকী যদি অন্যায় করে থাকে, নওশাদ সিদ্দিকীর দল যদি অন্যায় করে, সেটা নওশাদ সিদ্দিকীকে বলুন, নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে নয়। কারণ নওশাদ সিদ্দিকীর আম্মাজি রাজনীতি করতে আসেনি, নওশাদ সিদ্দিকীর আম্মাজি সেই দিন রাজ্জাক খাঁকে খুন করতে আসেনি। নওশাদ সিদ্দিকীর আম্মাজি কিন্তু রাজ্জাক খাঁকে খুন করতে আসেনি, এসেছিল কে? শওকাত মোল্লার গুন্ডা বাহিনী। আর খিস্তি মেরল আসানের ভাই কাকে? নওশাদ সিদ্দিকীর আম্মাজানকে। নওশাদ সিদ্দিকীর আম্মাজানও কিন্তু একজন মহিলা। সেই দিন ওনাকে যে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল, উনিও কিন্তু একজন মহিলা। তা ওই নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে অপমান করা মানে গোটা নারী জাতিকে অপমান করা। সেই দিন শওকাত মোল্লা একটা যদি এফআইআর করতো, তাহলে মনে করতাম যে আপনার মতো একটা নটোরিয়াস ক্রিমিনালের মুখে ওটা শোভা পায়। আপনার মতো একজন নটোরিয়াস ক্রিমিনালের মুখে অন্তত আমরা এইটুকু শুনতে চাই না যে নারী জাতির লজ্জা, ওইটা আপনার মুখে অন্তত শোভা পায় না। যদি আপনি নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে যেদিন খিস্তিটা মেরেছিল সেই দিন যদি আপনি প্রতিবাদ করতেন, তাহলে আমি মনে করতাম আপনি প্রকৃত মহিলাদেরকে রেসপেক্ট করেন। আপনি একজন মানানিয়াকে বলছে যে তার হাজবেন্ড নেই, সে হাজবেন্ডের মর্যাদা কি করে বুঝবে? ওই মহিলা বলেছেন, একজন ভদ্র মহিলা বলেছেন। আপনি কি করছেন? কাশীপুর থানায় লিখিত জমা দিয়ে আপনি বলছেন যে ইমিডিয়েট ওই মহিলাকে অ্যারেস্ট করতে হবে। আমি বলছি শওকাত মোল্লা, আপনাকে আসানের ভাই যেই দিন নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে খিস্তি মেরেছিল, সেই দিন প্রশাসন আগে ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করে দেখাক, তারপরে ওই ভদ্র মহিলাকে অ্যারেস্ট করে দেখাবে। নওশাদ সিদ্দিকীর আম্মাজি একজন মহিলা, তাকে গালিগালাজ করলো না শওকাত মোল্লা আপনার, মানে সেই দিন পেস্টেজি বাঁধলো না। আর মানানিয়াকে মানে একদম যেটা সত্য কথা, অতি সত্য কথা সেটাই বলেছে, তাতেই আপনার পেস্টেজি বেঁধে গেল কেন? ওটা আপনার আম্মাজি, ওটা আপনার আম্মাজি, মানানিয়া আপনার আম্মাজি। আর নওশাদ সিদ্দিকীর ওটা আম্মাজি ছিল না? ওটা নওশাদ সিদ্দিকীর আম্মাজি ছিল না? নওশাদ সিদ্দিকীর আম্মাজিটা আম্মাজি নয়। আর আপনার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মা বলে আপনার খুব গায়ে লেগেছে। নটোরিয়াস ক্রিমিনাল আপনার মুখে শোভা পায় না যে গোটা নারী জাতির লজ্জা। তুই আগে গিয়ে দেখ, আমি শওকাত মোল্লাকে তুই করে বলছি, তোর ঘরে মা বোন আছে? আমার তো মনে হয় নেই। যদি থাকতো তাহলে সেই দিন আসানের ভাই যে নওশাদ সিদ্দিকীর আম্মাজিকে যে বাজে ভাষাটা ইউজ করেছিল, অন্তত পক্ষে সেইটার হয়ে একটা কথা যদি আপনি খরচ করতেন, তাহলে বলতাম যে আপনি গোটা নারী জাতিকে সম্মান করেন। গোটা নারী জাতির সম্মান টিএমসির নেতারা করে, যারা ছোট ছোট মানে দেখতে খুব সুন্দর, যারা খুব মানে স্মার্ট, ছোট ছোট কচি কচি দেখে যারা গার্লফ্রেন্ড করে রাখে, তাদের মুখে আবার নাকি গোটা নারী জাতির সম্মানের কথা শোভা পায়। যাদের একটা ছাড়া 10টা করে মানে গার্লফ্রেন্ড, মানে টিএমসির যত নেতারা আছে তাদের একটা ছাড়া 5টা করে কচি কচি গার্লফ্রেন্ড আছে, তারা আবার নারী জাতির সম্মান নিয়ে কথা বলে। নারী জাতির সম্মান নিয়ে কথা বলা অন্তত টিএমসির চটি চাটাদের মুখে মানায় না। আপনি যে বলছেন যে গোটা নারী জাতি, একজন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি একজন মানে মহিলা, সেই জায়গায় দাঁড়িয়ে কোটা মেয়ে সুরক্ষিত আছে? যদি কোটা মেয়েরা সুরক্ষিত আছে আমাকে দেখান, তাহলে বলবো হ্যাঁ শওকাত মোল্লা আপনার বুকের পাটা আছে। আপনি আরজিকর ঘটনায় যেখানে দাঁড়িয়ে মৌমিতার বাবা মা সাক্ষীর অভাবে যে জায়গায় দাঁড়িয়ে দেখলাম আজও বিচার পেল না, একটা বছর কেটে গেছে, সেখানে দাঁড়িয়ে এখনো ডক্টর মৌমিতা বিচার পেল না। সেই জায়গায় দাঁড়িয়ে টিএমসি চোরেদের কাছে শুনতে হবে যে মানে মহিলাদের রেসপেক্ট নিয়ে ওদের মুখে শুনতে হবে কাকে সম্মান করতে হবে কাকে সম্মান করতে হবে না, ওটা টিএমসির নেতাদের কাছে আমাদের শিখতে হবে, শিখতে হবে। অসভ্য নটোরিয়াস ক্রিমিনাল, অন্তত তোর মুখে এই কথাটা শোভা পায় না, তোদের টিএমসির দালালদের মুখে এই কথাটা, চটি চাটাদের মুখে শোভা পায় না। যদি বলেন কেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও ডক্টর মৌমিতা কিভাবে ধর্ষিতা হলো? কোন মহিলাটা, কোন রাজ্যের কোন মহিলাটা আজকে বলুন তো যে এই মহিলাটা আজকে মানে সুরক্ষিত আছে? কন্যাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী ভাতা দিয়ে কি হবে, প্রকল্প দিয়ে কি হবে? নারী সুরক্ষিত নেই, সেখানে আপনি কন্যাশ্রী পালন করছেন, ছি, লজ্জা লাগে না? আমি তো মনে করি অপদার্থ যদি একটা মুখ্যমন্ত্রী থেকে থাকে সেটা আমাদের রাজ্যের মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী আছে, সেটা হলো মমতা ব্যানার্জি। তিনি একজন বেহায়া নির্লজ্জ। যদি তাই না হতো আজকে মৌমিতার বাবা মা আজ এক বছর পার হয়ে গেল, তারা আজ বিচার পেল না, হাঁসখালি বিচার পেল না। আমরা জানিনি কোন জায়গায় কি হচ্ছে, কোন সম্মানের কথা বলছে নটোরিয়াস ক্রিমিনালটা। অসভ্য নটোরিয়াস ক্রিমিনালের কাছে শিখতে হবে আমাদের, কাকে রেসপেক্ট করব, কাকে রেসপেক্ট করব না। তোর কি করার আছে যা, তুই কত জায়গায় লিখিত দায়ের করবি কর, করে ওই যে ভদ্র মহিলা এই কথাগুলো বলেছে সেই কথার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট কর। নটোরিয়াস ক্রিমিনালের মুখে আবার মানে রেসপেক্ট শিখতে হবে আমাদের। নওশাদ সিদ্দিকী শান্তিপূর্ণ মিছিল করছিল। নওশাদ সিদ্দিকী মানে শান্তিপ্রিয় মানুষ, নওশাদ সিদ্দিকী মানে ন্যায়ের প্রতিবাদ। তোর মতো নটোরিয়াস ক্রিমিনালের কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করব। বিনা অপরাধে নওশাদ সিদ্দিকীকে জেলে নিয়ে গেল টানতে টানতে, আর তার জন্য মহিলারা প্রতিবাদে নেমেছে, এতেই তোমার গায়ে ফোকসা পড়ে গেছে। ঠিকই বলেছে যে কোনো কোনো মহিলাদের স্বামী আজকে খুন হয়ে যাচ্ছে, তাদের স্বামীদেরকে বউদের কোল থেকে স্বামীদেরকে খুন করে, তাদেরকে মার্ডার করে, তাদেরকে 10 লাখ টাকায় চাকরি, কারো 10 লাখ টাকা একটা চেক, এইসব দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ওই আম্মাটা এই কথা বলেছে যে লোকের ভাতারগুলো মেরে দিয়ে 10 লাখ টাকা দিয়ে দিব, কারুর একটা চাকরি দিয়ে দেবো। সে অন্যায় কথাটা কি বলেছে? স্বামীর মর্যাদা কি বুঝবে মমতা ব্যানার্জি? ঠিকই বলেছে। ওর কি স্বামী আছে? ও স্বামীর মর্যাদা বুঝবে? ও সন্তানের মর্যাদা বুঝবে? ও কি করে বুঝবে ডক্টর মৌমিতার মার যন্ত্রণা? ও কি করে বুঝবে যে তামান্নার মার বুকের ব্যথা? ও কিভাবে বুঝবে? ওর না আছে সন্তান, না আছে স্বামী, ও কি করে বুঝবে? আর তোর মতো একটা নটোরিয়াস ক্রিমিনালের কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করবো আর কাকে রেসপেক্ট করবো না। অসভ্য কোথাকারে। তোর মতো নটোরিয়াস ক্রিমিনালকে 26-এ না ভাঙড়ের মানুষ জুতো মেরে বুঝিয়ে দেবে। হ্যাঁ, তোর মতো নটোরিয়াস ক্রিমিনালকে 26-এ জুতো মেরে বুঝিয়ে দেবে।
বেশি বাড়াবাড়ি করতে আসবি না, ঠিক আছে? তোর যদি প্রবলেম থাকে যা, তুই গিয়ে কাশীপুর থানা কেন, ভাঙড়টা এখন তো মোটামুটি কলকাতা থানার আন্ডারে চলে গেছে, কলকাতার আন্ডারে চলে গেছে। যে কটা থানা আছে, 7টা না 8টা, সব থানায় গিয়ে তুই এফআইআর দায়ের কর। ওই মায়ের জন্য আমি মনে করছি ওই মা কোনো অন্যায় করেনি। ওই মায়ের জায়গায় আমি আয়েশা থাকলে আমি সেম কথা বলতাম। আমি মনে করি ওই মায়ের কোনো অন্যায় নেই, কারণ যার স্বামী নেই সে স্বামীর মর্যাদা বুঝবে কি করে? যার সন্তান নেই সে সন্তান হারার ব্যথা বুঝবে কি করে? সন্তান হারার ব্যথাটা কি সেটা তামান্নার মা অনুভব করছে। সন্তান হারার ব্যথাটা কি ডক্টর মৌমিতার মা অনুভব করছে। সন্তান হারার ব্যথা যারা অনুভব করছে তাদের মুখে মানায় এইসব কথাগুলো। তোর মতো নটোরিয়াস ক্রিমিনালের মুখে এইসব মানায় না। অসভ্য একটা নটোরিয়াস ক্রিমিনাল, তার কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করব। রাজ্যের মাননীয় একজন মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও সেখানে মহিলারা নিরাপদে নেই, এর থেকে লজ্জা আর কি হতে পারে? তোর ঘরে তোর টাকা আছে বলে নটোরিয়াস ক্রিমিনাল তোর ঘরের মেয়ে, তোর ঘরের মা, তোর ঘরের বোন, তারা ঠিকই মানে ইয়েতে আছে, সুরক্ষিত আছে। বাংলার কোন জনগণটা সুরক্ষিত আছে? চোর কোথাকারে, চোরের মুখে আবার বড় বড় লেকচার। তোর মতো চোরের মুখে ওইসব শোভা পায় না, জানিস তো? তোর মতো নটোরিয়াস ক্রিমিনালের কাছ থেকে আমরা ওসব শুনতেও চাই না। তোর কি করার আছে তুই করে নিস, আর পারিস তো আমার বিরুদ্ধে একটা মামলা করিস থানায় গিয়ে। এই সেম কথা আমিও বলছি, অসভ্য যেমন হাঁড়ি তেমন সোরা। হ্যাঁ, তুমি যখন বারবার জনগণের দিকে ইট ছুড়বে, তা জনগণ কি তোমার দিকে রসগোল্লা ছুড়বে নাকি? জনগণও তোমার দিকে না ওই পাটকেলেই ছুড়বে। তো মমতা ব্যানার্জি যেমন এই অন্যায় কাজগুলো করছে, জনগণ তেমন ইট ছুটছে, পাটকেল ছুটছে, ঠিক আছে? এটা মাননীয় মমতা ব্যানার্জির প্রাপ্য ছিল এইগুলো শোনার। ঠিকই বলেছে, অন্যায় কিছু বলেনি। তোর যদি কিছু করার থাকে তুই করে নিস, যা। আর পারলে আমার নামেও একটা ইয়ে করিস, কমপ্লেন করিস, পারলে আমার মিনাখাঁ থানায় এসে করিস। তোর কিরম দম আছে আমি দেখে নেবো খুনি। অসভ্য নটোরিয়াস ক্রিমিনাল কোথাকারে।